আল্লাহ মাফ করো, আল্লাহ মাফ করো, আগুন ধরছে নাকি? এ পানি লিয়ে কেউ, পানি লিয়ে, পানি লিয়ে। ও না, ও কি ওটা সূর্য, তাই তো কই সূর্যের আলো আগুনের লেহান দেখা যাচ্ছে। আমি তো অন্যরকম কিছু মনে করছিলাম। মুতলে, মুতা মানে কি? মানে হিসু দেওয়া। হ্যাঁ? তোমরা আবার এখানে কেউ মতো টতো না তো? ওখানে মুতলে পরে প্যান্ট খুলে মুইতো, আবার প্যান্টের মধ্যে মুইতো না কিন্তু, ঠিক আছে। প্রিয় বন্ধুরা আসসালামু আলাইকুম, কেমন আছেন সকলে? আমি ভালো আছি। একদম মনোমুগ্ধকর দৃশ্য। এখানে যদি কারো মনে করেন আগা আসে তাও মনে করেন টেনশন নাই। দেখছেন আতার পাতার দিয়ে ভরা, যেখানে সেখানে যায় একদম ইচ্ছে মতো আগা যাবি। এই শহরে যারা থাকে তা করে মনে করেন যে আগতি 5টা 10টা, ও না থুকু 5টায় তো হয় না, 10টার নিচে আগাও নাই। দেখেন কত সুন্দর দৃশ্য। এখন জিয়াকুত গ্রামে আছি, কত সুন্দর আমাদের দেশের এই গ্রাম। এই মাঝখানে দেখেন ইউক্যালিপটাস গাছ, যারা জীবনে ইউক্যালিপটাস গাছ দেখেন না এদের দেখেন, দেখেছেন বিশাল পাহাড়ের মতো লম্বা হয়। কিন্তু সমস্যা হলো এই গাছগুলো এমন পানি খাওয়া খায়, মনে করেন ওই যে থাকে না কিছু এমপি মন্ত্রী মিনিস্টার, পুরা দেশটাকে একবার <clears throat> করে চাঙ্গে তুলে দিছে। হেরা যেমন খাওয়া খাইছে, এই গাছগুলো এইরকম পানি খায়, বুঝছেন? এই দেখেন কি সুন্দর পাখি, দেখছেন? ওরা মনে হয় জামাই বউ। আরে দেখছেন মনে হয় সব কিছুর ভিতরেই মানে মান অভিমান আছেই। এটা আর এটার পিছনে দেখেন, ওই যে দেখেন ইয়ে করছে। আচ্ছা তোরা মান অভিমান ভাঙা, এটা 7 আপ খাওয়াও, তাইলে দেখুন ভালোবাসা হবে নি। পারলে একখান ঠ্যাঙি করে ফুল দিয়ে আসো, ফুল দিয়ে আসে তোমরা একজন আরেকজনকে দেও, তাইলে পরে ভালোবাসা বাড়বি। ভালোবাসা বাড়লে সংসারে কি শান্তি হবি। শোনেন ভিডিওটা বেশি বেশি করে দেখেন, বেশি বেশি করে শেয়ার দেন, মেলা কিছু শিখতে পারবেন। আবার কি দেখলেন না দেখলেন কি বুঝলেন একটু কথা মাথা কওয়া লাগবে। এখন কথা কওয়ার বুদ্ধি হলো যে একটু লেহা লেহি, মানে টিপা টিপি, একটু কমেন্ট টমেন্ট করেন। আসসালামু আলাইকুম চাচা, এর জমি আপনার?
হ্যাঁ,
এখন কি ধান লাগাইতেছেন আপনারা?
এটা আগু রঞ্জের, আগু রঞ্জের,
আগুর আমন, আগু রঞ্জন, এই রঞ্জেক।
রঞ্জের।
এ চাল কি আপনার মোটা না চিকন হবে?
এই চাল হবে মোটা।
মোটা চালের ভাত এখন মানুষ খাবি চায়।
না, এটা ভাত খায় না তো, কাটারিও লাগায়, কাটারিও লাগায় কিছু।
ও এটা এটা আপনার বিঘায় কয় মন ধান হবে?
এটা এটা দিয়ে 20 মণ।
এক বিঘায় 20 মন ধান পাবেন।
20।
এদেরকে আপনি হলো রোজ নিচ্ছেন তাহলে না?
হ্যাঁ,
না আমরা ঘুরলাম আপনার এদিক দিয়ে, কিন্তু দেখতেছি প্রত্যেকটা জমিতে পানি, এত পানিতে আবার ধান বাঁচবে কি না, এটা হলো সমস্যা।
না, সমস্যা হয় না, গেলেও মরে না, থাকে যায়।
ও তার মানে এই সিজনে ধান, এই ধান যাতে ধানগুলো আপনার পানি খায় বেশি, বৃষ্টি আল্লাহর রহমতই দাঁড়াইছে।
হ্যাঁ, এই ধান খেলে পানি চাই।
আচ্ছা কাকা, বাড়ির সবাই ভালো আছে তো? আচ্ছা আসসালামু আলাইকুম।
ও আল্লাহ।
এই যে দেখেন এই বকগুলো এ বকগুলো ওই যে বক উঠতেছে, দেখেন কি সুন্দর দৃশ্য। আহা হা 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 আহা, এই ভিডিও যদি শেয়ার না হয় তাহলে আর কি হলো, তাহলে দেশ দুনিয়া আছে কোনে? এই দেখেন আরো একটা জিনিস মজার জিনিস দেখায়, দুইজন মনে হয় কি যে কামটা করছে আল্লাহ পাকি জানে, গোসলে পুরা মুগ্ধ হয়ে গেছে। সবাই একটু কৃষক করে ঠিকঠাক মতো সম্মান করেন, কৃষক করে ঠিকঠাক মতো সম্মান না করলে একবারে পেট কিন্তু চাঙ্গে উঠবি। এই দেখেন বন্ধুরা, বাঁশঝাড়ের কথা বলতেছিলাম, এই রাস্তাটা তো মনে হয় রিক্সি রাস্তা, রাত্রিবেলা যাবি লই পারে আবার পেতনি বুতনি গাড়ির উপর চাপি উঠলি, চাচা হাফ প্যান্ট পরে ঘুরতেছে। আচ্ছা গুরুক, ও খালি হাত পিছনে দিতেছে গে, প্যান্টের চুল কাটছে নাকি? হ্যাঁ চুল কাটছে গা। ও কি একাই জলই মারে, তোমরা পারো না? তোমার তো দাঁত সেই সুন্দর। হ্যাঁ বন্ধ করলে কে, বন্ধ করলে কেন? মুতলে, মুতা মানে কি, মানে হিসু দেওয়া। হ্যাঁ তোমরা আবার এখানে কেউ মুতো টতো না তো? ওখানে মুতলে পরে প্যান্ট খুলে মুইতো, আবার প্যান্টের মধ্যে মুইতো না কিন্তু, ঠিক আছে? হ্যাঁ ও কি খায়? তেঁতুল। তাইলে আচ্ছা, তো একাই খাইতেছে আর সবাই দেয়া লাগে না। তোমরা সবাই কি স্কুলে পড়ালেখা করো? কোন স্কুলে পড়ো?
High school.
High school. তোমার তো, তুমি না প্যান্ট খানিক আগে দেখলে হলো পিছনে খালি চুলকা দিচ্ছিল, চুলকানো বন্ধ হয়েছে তোমার? হ্যাঁ যাই হোক, ঠিক মতো সবাই পড়ালেখা করো, ঠিক আছে? পড়াশোনা করো, তারপরে দুষ্টামি করো। আর এতে পানি হয়েছে কিন্তু গ্রামের ভিতরে, এই পানির ভিতরে কিন্তু ই করো না, নাইমো না, সাঁতার জানো সবাই? হ্যাঁ হ্যাঁ, সবাই সাঁতার শিখো, বুঝছো? আচ্ছা তোমার ভিতরে তোমার দাঁতে কি হয়েছে? দাঁত না এটা আসমান মিলে চলে গেছে। হ্যাঁ গরম নাকি? আচ্ছা শোনো, যে কথা কইতেছিলা যে এখানে হলো ওই কি কয়, এই বট গাছ তলায় হলো মুত পের আসলে পরে ভূত ধরে, আসলে ঘটনা কি ঠিক? জিন। তাহলে কি করা লাগবে? এই গাছ শোনো, গাছের নিচে তাহলে পিসাব করবে না, ঠিক আছে? মোতা মুতো বাদ, পিসাব পুসাব বাদ, আটকে রাই ওই দিক দৌড় মারবে। আর হচ্ছে পানির মধ্যে নামবো না কিন্তু কেউ। যে সুন্দর চাটন ধরছে, আজকে কি চাটন থামবো? তবে এটা ও বড় হইলে মনে হয় যে নেতা হবে। বন্ধুরা আপনারাও কমেন্ট করেন আসলে এর মধ্যে নেতা কে হবে। আর এই হলো খাওয়ার জিনিস, খালি খায়, সারাদিন খায়, কিন্তু শরীর দেখে তো বোঝার উপায় নাই। হ্যাঁ এ তুমি প্যান্ট উল্টো করে পরছো নাকি? দুষ্টামি করে না, থাকো তাহলে। হ্যাঁ আচ্ছা, ভালো থাকো সবাই, আল্লাহ হাফেজ।